এই তো বন্ধুরা দেখো, গাছের বেগুনগুলো তুলে নিচ্ছি, মামাকে দিয়ে দিই। এই একটা, এই যে
কই? এইটা অনেক দিনের কুমড়ো।
এগুলো,
এই একটা পাকা, সবই পেকে গেছে।
এটা হচ্ছে মিষ্টি আচার হচ্ছে, মিষ্টি আচারটা বসিয়ে দিলাম। আম আচারটা জেলি জেলি মতো হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আর আজকে তোমাদের দেখো রাধা গোবিন্দকে দেখিয়েই কিন্তু আমি ব্লগটা করলাম। তা চলো, একদম সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, পুজোও হয়ে গেল। এইবারে কিন্তু রান্না বান্না হবে, টিফিন খাওয়া হবে, তারপরে সব একে একে সব কাজগুলো সেরে নিতে হবে। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আর আমি পুজো করে একদম প্রসাদ তো তুলে নিই, কারণ এ তো জিনিস তো রাখতে নেই, তাই একদম প্রসাদগুলো তুলে নিলাম, নিয়ে ঠাকুর ঘর আবার পরিষ্কার করে দিলাম। তা চলো এবারে উঠে পড়ি। একটু জল বাদাম ভিজিয়েছিলাম, খেলাম, মামাকে চা করে দিয়েছি। মামা এসছে, বাড়ি চলে যাবে বলছে। তা মামাকে দুটো গাছের বেগুন আর একটা কুমড়ো হয়েছে, একটু তুলে দিই, মামা নিয়ে যাক বাড়িতে। কিছুই তো আর নেই, সবই শীতকালে হয়েছিল, শেষ হয়ে গেছে।
আচারের বয়মটা দিয়ে দাও দাদু।
আর এই তো বন্ধুরা দেখো, গাছের বেগুনগুলো তুলে নিচ্ছি, মামাকে দিয়ে দিই। মামা কোনোদিন আসেনি, অনেকদিন পরে এসছে। আর কিছু তো সবজি নেই, শীতকালে অনেক সবজি ছিল, তাই বেগুন কটা আছে আর কুমড়ো হয়েছে। আজকে তোমাদের কুমড়ো দেখাবো, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এই দেখো হয়েছে, দেখো এই একটা, এই যে
কই? এইটা অনেক দিনের কুমড়ো।
এগুলো পেকে যাচ্ছে।
হ্যাঁ, এই পাকা একটা দাও না দাদুকে।
এইটা হ্যাঁ পাকা দেবো, দেখবি চ না। এই একটা, তো উপরে একটা, এই দেখো এইটা পেকে গেছে বাবু কাঠ, ওই একটা।
ও বাবা, এইটা একদম পুরো পেকে গেছে।
হ্যাঁ
এই একটা পাকা, সবই পেকে গেছে। বাহ, পুরো পাকা কুমড়ো একদম। ও কুমড়োটা দেখো।
এই তো বন্ধুরা মামা চলে গেল, মামাকে একটু আগিয়ে দিয়ে এলাম। আর এবারে কি রান্না বান্না করি দেখি। ভালো লাগছে না আজকে শরীরটা, আজকে খুব গুমসুনি গরম পড়েছে, মানে গুমোট মতো হয়েছে, মানে শুধু ঘেমে যাচ্ছি জানো। তা চলো দেখি কি রান্না বান্না করা যায়। আজকে তো আবার নিরামিষের দিন, মঙ্গলবার। নিরামিষের দিন মানে যেন রান্না খাওয়ার ঝামেলা।
ডালিয়া করো।
আমি মাকে বলছি ডালিয়া করতে, দিদি বলছে তেস। দাদু তো চলে গেছে, এবার আমরা খাবো টিফিন। আজকে তো নিরামিষ মঙ্গলবার, একটু ছাতু গুলে নিচ্ছি। এক হাঁড়ি ছাতু বানানো হবে,
তিনজনে খাওয়া হবে,
তিনজনে খাওয়া হবে।
কুকারে হাওয়া খায়,
কুকারে, আমার দিদি বলছে এটা কুকার,
কি বলে কুলার কুলার।
কুলার, Air cooler.
ঠাকুর আমার কথা বলছিল, আমি শুনতে পাই।
এই তো বন্ধুরা দেখো, আমি বাবুকে বললাম বাবু তুই ছাতুটা গোল, আর এই দেখো আমি এক প্যাকেট বিট নুন নিয়ে এলাম, কারণ ছাতুতে না বিট নুন না দিলে যেন ভালো লাগে না। তা বিট নুন দিয়েছি। আর আজকের সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে দুপুরবেলা গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে আলু কুচিয়ে ডাল ছড়িয়ে ভাত, গরম গরম ঘি আছে, ঘি দিয়ে একদম খাওয়া হয়ে যাবে, এইটা ইচ্ছা আছে।
এখন আমরা ছাতুটা খেয়ে নিই, চলো।
আর এখন ছাতুটা খাই, টিফিনটা। পুরো পেট ভর্তি হয়ে গেল বন্ধুরা, জানি না দুপুরবেলা ভাত খেতে পারবো কিনা, পুরো পেট ভর্তি একদম।
ওরা তো কে গুলেছে দেখতে হবে, আমি তো গুললাম।
আমার বাবু ছাতু বলে কিন্তু সুন্দর আজকে, তবে পেঁয়াজ টিয়াজ ছাড়া কিন্তু বন্ধুরা জানো তো, কারণ নিরামিষ, শুধু লেবু আর বিট নুন দিয়ে হয়েছে। অন্যদিন হলে কাঁচা লঙ্কা পেঁয়াজ।
আজ মঙ্গলবার তাই।
আজ মঙ্গলবার।
এই তো বন্ধুরা দেখো, সকাল থেকে মাই আজকে বাসন টাসন মাজে না। আমার না শরীরটা আজকে ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে, কি জানি হঠাৎ করেই খারাপ লাগছে। তা মা সকাল থেকে সব বাসন মেজেছে, তা আমি বাসন কটা অন্তত জায়গার বাসন জায়গায়, আমরা আবার নয় কি বলতো বন্ধুরা, এই সব এলোমেলো হয়ে পড়ে থাকবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, যেন ভালো লাগে না দেখতে। তা ওই মাকে বললাম, মা তুমি আমাকে আনাজটা কেটে দাও, আমি রান্নাটা বসিয়ে দিই। রান্না বলতে ওই তো ভাতে ভাত হবে। আম কটা নিয়ে যাই মা আর আমি দুজন মিলে কেটে নিই আম কটা, কারণ সন্ধেবেলায় আজ আচার করে নেবো, নাহলে নয় করবো করবো করে হবে না জানো, তার আমগুলো নষ্ট হয়ে যাবে। ছেলে কত কষ্ট করে পেরে এনেছে, আর মা ওই যে সব কেটে দিচ্ছে, আমি ধুয়ে আর বসিয়ে দিই আগে। এই দেখো আলু সিদ্ধটা প্রেসার কুকারে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে মা ওইদিকে আনাজ কাটছে, আর আমি আলু সিদ্ধটা বসিয়ে দিই। এটা ততক্ষণ সিটি মারবো, আলু সিদ্ধটা আলাদা মাখবো, লঙ্কা ভাজবো, ভেজে মাখবো। আর মানে ভাতের মধ্যে বিম কড়াই, পেঁপে আর কুমড়ো, ঝিঙে নেই জানো তো, ঝিঙে থাকলেও দিতাম। এই তিনটে সবজি দিচ্ছি। এই তো বন্ধুরা খেতে বসে গেছি। দেখো আকাশটার দিকে দেখ মেঘলা করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে বলে কথা।
আর আমাদের সামনে মেলা,
আর আমাদের সামনে মেলা জানো, প্রত্যেক বছর ওরকম হয়, যেই মেলা শুরু হবে আর এইদিকে আকাশও একদম সেজে আসবে।
আর দুদিন পর।
তার কি করা যাবে, কিচ্ছু তো করার নেই। আকাশ আকাশের কাজ করবে আর আমরা আমাদের কাজ করব।
মেলা হলেই জল হয়,
আলু সিদ্ধটা মেখে নিচ্ছি লঙ্কা ভেজে। আর আজকের কিন্তু খাবারটা বেশ ভালোই হয়েছে, গরমের ওয়েদার থেকে ঠান্ডা ওয়েদার হয়ে গেল। আর এই যে ডাল ছড়িয়ে ভাত গরম গরম একদম।
ভগবানও বুঝতে পেরেছে। কি
বাবু নুন দে।
দি নুনটা দাও।
সব গিলবে
আলু সিদ্ধ ভাত আর হলো সাথে ঘি।
না।
আর এই তো বন্ধুরা দেখো আমি আলুটা মেখে নিচ্ছি। আর আকাশ তো বিশাল জোরে জোরে ডাকছে, তাহলে আমরা খেয়ে দিয়ে নিই, হ্যাঁ? আর তোমরাও টাইম মতো খেয়ে নিও।
হ্যাঁ,
চলো আবার দেখা হবে পরে। এই তো বন্ধুরা দেখো রাত্রের খাবার বানাতে বসে গেছি। লুচি আর আলুর দম হবে, কারণ নিরামিষ দিনে তো সকালবেলা একটু যা হোক খেয়ে দিনটা কাটিয়েছি, সন্ধ্যেবেলা তো একটু যা হোক ভালো মন্দ খেতেই হবে বলো। তার লুচি আর আলুর দম হবে। আর আমের আচারটা তো আমটা কেটে রেখে দিয়েছি, না বানালে আমটাও নষ্ট হয়ে যাবে। আর এই যে আচারের এই মশলা মাকে ভেজে দিয়েছি, মা হচ্ছে আচারের মশলাটা আমাকে করে দিচ্ছে। পাঁচফোড়ন আর জিরে আর শুকনো লঙ্কা, এই হচ্ছে আচারের মশলা।
আচারের মশলা করে দিচ্ছি, পাঁচফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা। এতে মিষ্টি আচারের মশলা হচ্ছে, পাঁচফোড়ন আছে, জিরে আছে, আর মৌরি আছে, আর লঙ্কা আছে।
আর এই দেখো মশলাটা ভেজে আমি আলুর দমটা বসিয়ে দিয়েছি। তারপরে ময়দা মাখবো আলুর দম পুরো। দেখো আলুর দম রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছি। আর কড়াতে লুচির জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে লুচি কটা ভেজে দেবো। বাবুর খিদে পেয়েছে জানো তো, ও বলছে মা খিদে পেয়েছে আমার, আমি ওই জন্য তাড়াহুড়ো করছি, লুচিটা ভেজে দিই, দিলে ও দুটো গরম গরম খেয়ে নেবে, আবার রাত্রে খাবে ওখানে। মাকে আমি ময়দাটা মেখে দিয়েছি, মা লুচিটা বেলছে। ও মা মোটা হচ্ছে, আর একটু পাতলা করে এগুলো,
লুচি বেলা হচ্ছে না, তাই তোমার পয়েন্ট মাইনাস।
লুচি বেলা হয়নি। এই যে আলুর দম দেখো, নিরামিষ আলুর দম। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি।
এইরকম।
এই তো দেখো বন্ধুরা আমের আচারটা, আচার বলতে এটা হচ্ছে মিষ্টি আচার হচ্ছে। মিষ্টি আচারটা বসিয়ে দিলাম। কড়াতে প্রথমে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, দেওয়ার পরে এবার আমি চিনি ঢেলে দিয়েছি। এবার চিনির সঙ্গে চিনিটাও গলবে, আমটাও সিদ্ধ হবে। মিষ্টি আচার এটা গুড় দিয়েও করা যায় জানো তো, আমি কিন্তু চিনি দিয়ে করছি। একদম দেখো একদম আটা আটা হয়ে গেছে আম আচারটা, জেলি জেলি মতো হয়ে গেছে। এইবারে আমি এই যে মশলা গুঁড়ো করে রেখেছি, মশলাটা দিয়ে দিচ্ছি। একদম দিয়ে সুন্দর করে নাড়ছি।
দেখো আমার আমের আচার রেডি। এটা হচ্ছে আমের মিষ্টি আচার।
আমের আচার রেডি। দু রকম আচার হলো এবছর, একটা টক আচার আর একটা হলো মিষ্টি। এই হলো আমাদের টক আচার, আর ওইদিকে মিষ্টি।
এই তো বন্ধুরা, গরম গরম বানিয়ে এনেই খেয়ে নিচ্ছি। একটু খেয়ে দিয়ে আবার গা হাত পা ধুয়ে তারপরে কিন্তু একটু রেস্ট নেবো। তার আগে ওই জন্য খেয়ে নিচ্ছি। বাবু খিদে পেয়েছে, আমি বলি এখন যদি তুই খাস বাবু, রাত্রে খালে তুই আর খেতে পারবি না, গরম খেয়ে নি।
গরম গরম আলুর দম আর লুচি। দিদি কেমন হয়েছে আলুর দম?
খুব ভালো।
ভালো।
আজকের ভিডিওটা বন্ধুরা এই খেতে খেতেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, শুভরাত্রি।